বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক আছে। অঙ্কটি হচ্ছে ক্রিকেট খেলায় সাকিব, মুশফিকুর ও এখানে ও মাশরাফি একশো একাত্তর রান করলো। সাকিব ও মুশফিকুরের এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত তিন is to দুই হলে কে কত রান করেছে? তো এখানে তিন is to তিন is to দুই আছে অনুপাত। তো এখানে সাকিব ও মুশফিকুর এবং মুশফিকুর ও মাশরাফির এই দুইয়ের রানের অনুপাত হচ্ছে তিন is to দুই। তো কে কত রান করেছে? তো আমরা সমাধানে লিখব সাকিবের রান is to মুশফিকুরের রান, তাহলে কি লিখব আমরা তিন is to দুই, যেহেতু দুটো ইসেরই মানে অনুপাত দেওয়া আছে তিন is to দুই, অর্থাৎ সাকিব is to Mushfiqur R Mushfiqur is to Mashrafe. তো এখানে আমরা লিখব সাকিবের run is to Mushfiqur run, তাহলে দেওয়া আছে কত তিন is to দুই, তিন is to দুই। তো এখানে মুশফিকুরের রান is to মাশরাফির রানও একই হবে তিন is to দুই। এখন কথা হচ্ছে এখানে যেহেতু সাকিব, মুশফিকুর আর মাশরাফি আছে তিনজন, তো এখানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, এ প্রত্যেকটাকে রাশি বলে। তো এখানে টোটালে অনুপাত বলে আর প্রত্যেকটাকে রাশি বলে। তো এখানে দুটো অনুপাতের চারটে রাশি আছে। তো আমাদের এখানে তিনজন আছে, সাকিব, মুশফিকুর ও মাশরাফি, তাহলে আমাদের তিনটে রাশি বানাতে হবে। তো একটা সিস্টেম করে আমরা এখানে বের করব। তো এখানে তিনের সাথে আর দুইয়ের সাথে আমরা গুণ করব তিন দ্বারা। তো এখানে যদি আমরা গুণ করি তাহলে লিখব তিন ত্রিককে নয় is to তিন দুখনে ছয়। তো আমরা এখানে পাশে লিখে দেব যে তিন দ্বারা গুণ করে আবার এখানে তিন আর দুই আছে, এখানে গুণ করব তিনের সাথে দুই, তাহলে তিন দুগুণে ছয় is to দুই দুগুণে চার। তো আমরা এখানে লিখব দুই দ্বারা গুণ করে। তো আমরা কেন তিন দ্বারা গুণ করলাম আর দুই দ্বারা গুণ করলাম? এখানে নয় is to ছয় হয়েছে, ছয় is to চার হয়েছে। তো যেহেতু সাকিব, মাশরাফি সরি মুশফিকুর এবং মাশরাফি আছে যথাক্রমে, তো এখানে আমরা এই নয় রাখবো সাকিবের জন্য, এই দুটো ছয় আছে, ছয় থেকে একটা নিব, এইটা রাখবো হচ্ছে মুশফিকুরের জন্য, আর চার হচ্ছে মাশরাফির জন্য। তাহলে আমরা এখানে কি লিখব যে এখানে লিখব যে অতএব অতএব সাকিবের রান is to মুশফিকের run is to মাশরাফির run. তাহলে কি লিখব আমরা নয় is to ছয় is to চার। তাহলে এখানে লিখব নয় is to ছয় is to চার। এবার কি করব, এই অনুপাতের রাশিগুলো, এটা টোটাল একটা অনুপাত, এর রাশি হচ্ছে নয় একটা রাশি, ছয় একটা রাশি, চার একটা রাশি। তো রাশিগুলোর সমষ্টি আমরা লিখব নয় যোগ ছয় যোগ চার সমান সমান, তাহলে কত হবে নয় ছয় পনেরো আর চার, পনেরো আর চার তাহলে কত আসছে উনিশ। তাহলে পনেরো আর চার উনিশ আসছে, তাহলে এখানে আমরা লিখব উনিশ। তাহলে আমাদের সমষ্টি এসেছে উনিশ। এবার আমরা লিখব সাকিব পায়, সাকিব পায় তাহলে আমরা লিখব এখানে একশো একাত্তর এর নয়ের উনিশ। তো আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে উনিশ আর নয় গুণ করলে হবে একশো একাত্তর, আর এখানে আমরা ন নং একাশি পাবো। তো এত রান, তো রান সমান সমান লিখব একাশি রান।
এবার এখানে করব মুশফিক পায় একশো একাত্তর এর একাত্তরের ছয়ের উনিশ এত রান সমান সমান এখানে নয় উনিশ উনিশ একশো একাত্তর নয় গুণ ছয় ছয় নং চুয়ান্ন, এখানে হচ্ছে চুয়ান্ন রান। এরপর মাশরাফি পাচ্ছে একশো একাত্তর এর চারের উনিশ এত রান। তো এখানে উনিশ আর নয় গুণ করলে একশো একাত্তর হয়, সেভাবে এখানে কাটাকাটি করলাম, চার নং ছত্রিশ রান। মাশরাফি পাচ্ছে ছত্রিশ রান। তাহলে সাকিব, মুশফিক ও মাশরাফির রান যথাক্রমে কত হচ্ছে? একাশি, চুয়ান্ন ও ছত্রিশ রান। একাশি রান কমা চুয়ান্ন রান কমা ছত্রিশ রান। ভিউয়ার্স, অঙ্কের মাঝে একটু ত্রুটি বিচ্যুতি হয়েছে, এটা হচ্ছে আমার মোবাইল স্ট্যান্ডের সমস্যার কারণে। তো যাই হোক, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম।